হেই আসসালামু আলাইকুম, I M F A Y T gaming. কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো।
Huh?
তে এর আগের বার কিন্তু আমরা হয়ে গেছিলাম হচ্ছে ফ্যাক্টরির রাজা, বিমা শক্তির রাজা। তো আজকে কিন্তু আমরা হয়ে যাবো হচ্ছে ক্লক টাওয়ারের রাজা।
Huh?
তো আমরা কিন্তু আজকে হচ্ছে clock Tower রাজা হয়ে যাব।
Huh?
তো আমরা কিন্তু বেশ বেশি দেরি না করে ম্যাচটা করে দিলাম বুম স্টার্ট। তো আমরা কিন্তু নাইমা যাইতাছি হচ্ছে ক্লক টাওয়ারে, ক্লক টাওয়ার রাজার উদ্দেশ্যে। কিন্তু ভাই আমার পায়ের নিচে আগুন ধরতাছে, আমার পা জ্বলতাছে না কেন? হ্যাঁ এটাও তো কথা, আমার পায়ের নিচে আগুন জ্বললো কিন্তু আমি পড়লাম না।
Huh?
বুঝতে হবে this is a technique, বুঝতে হবে এই F A Y T gaming এর কাছে সবই সম্ভব, অসম্ভবকে সম্ভব করাই F A Y T gaming এর কাজ।
Huh? Huh?
কিন্তু নামার সাথে সাথে কিন্তু আমরা পেয়ে গেলাম হচ্ছে পি নাইনটি। পি নাইনটি দিয়ে কিন্তু আমরা খেলবো না, কারণ অন্য গান পাইলে তো পি নাইনটি ফালাই দিতে হইব। এখানে কিন্তু চিপমি বাসে। তো আমরা কিন্তু এখান থেকে একটু সুন্দর মতন লুট করবো। এখানে ওরে ভাই সামনে মনে হচ্ছে এনিমি আছে, তো আগে যাই দেখি, ঘুরা মুইরা যাওয়া লাগবো আমাকে। আগে এই সাইড দিয়ে ঘুরা যাবো, কারণ এই সাইড দিয়ে হয়তো বা এনিমিটা আছে। ওই যে হ দেখছি এনিমি কাকুরে, এনিমি কাকুরে আস্তে করে যামু। এ রে ভাই আমার মাকড়সা দৌড়া বাজে, দৌড় ভাই যাক ভাই, আইতে আইতে ছুটাবো আশা করি মনে হচ্ছে। দেখা যাক আহুক। ওরে ভাই যাতা করা ল ল ল, আগে একটা মেডিটা কইরা লই, মেডিটা কইরা লই, মেডিটা কইরি ওকে পরে নাই মাই দিমু পাচিং। মেডি করতাছে কাকু, ওরে কি লিও লক লক মেরোয় না মিলক কিল পাইছ বিলে অক চক পাত খাইবা লক পানি খাইবা জক অক। তো গাইজ আমি কিন্তু এখন হালকা পাতলা এখান থেকে আর লুট করা লাগবো, কারণ আমার কাছে আছে দুইটি শর্ট রেঞ্জের গান, ইয়ার গান নাই। তো আমরা কিন্তু এখন এন দিয়া ওইটা তারপরে হচ্ছে লুট করব। কারণ কি আছে ভাই থমসম, এটা কি করবো, যাক আগে বালা গান পাওয়া লাগবো, বালা গান দিয়ে লুট কইরা তারপরে মনে করেন আমগো ইয়া করা লাগবো, গান পাওয়া লাগবো। এই যে একেটা পাইছি, একেটা নিয়ে আনি এখান থেকে, একেটা নেওয়া নেওয়া হয়ে গেছে। তো আমি কিন্তু এখানে এনিমি আছে নাকি? না তো এনিমি নাই গা। কি রে ভাই এনিমি নাই গা। ক্লক টাওয়ার রাজা হইতাম। ওরে কাকু ম্যাক্স সেভেন কাকু দেখা যাচ্ছে, ম্যাক্স সেভেন কাকুর আগে লয়া লয় তারপর হবে কাম। ও আগে বুলেটটি হালাই দিলাম, মনে হচ্ছে এনিমি আছে, এনিমি এনিমির ইয়া পাইলাম তো যেমন লাগে। এটার ভিতরে নাকি না, এনাও তো নাই গা। কি রে ভাই কনে গেল কি ও গেছে কনে, যাক উঠবে কি যে এ রে কাকুরি। ও এখানেও কিন্তু আমরা আরো একটি কিল পেয়ে গেলাম। তো এখানে কিন্তু মেয়েটা করে নিয়ে আমরা কিন্তু করে ফেলছি হচ্ছে দুই কিল, আর টপ কিন্তু আসে হচ্ছে বত্রিশ, বত্রিশ জন কিন্তু লাইফ, আর আমরা কিল হচ্ছে করে ফেলছি হচ্ছে দুইটি। তো গাইজ আমি কিন্তু এখন clock Tower থেকে নিচে নাইমা যাবো, কারণ একদম নিচে নাইমা কিন্তু আরো লুট করা হিসাব হয়ে গেছে, তাও নাইমা যামু। তো এখানে বেস্ট টেস্ট কিন্তু আপডেট দিয়ে নিলাম। এ রে ভাই এনিমি আরেকটা আরেকটা ভাই, তাড়াতাড়ি গোলটা ফালায়া ওরে জাতা দেওয়া লাগবো। ল ল ল ম্যাক্স সেভেনের জাতা ল।
একবারে করা যাতা বাংলা থেকে ইংলিশ যাতা কিন্তু দিছি। এখান থেকে আমরা হালকা পাতলা করে হিল বাড়াই নেই, হিলটা বাড়াই নেওয়া মানে ভালোইব, কারণ মাশরুমও পামু হিলও পামু, সমস্যা নাই। যাক আমরা এখান থেকে তো গাইস দেখতে পাচ্ছি আমরা কিন্তু করে ফেলছি হচ্ছে তিন কিল। তো এখন কিন্তু আর একটা এনিমিও মনে হচ্ছে নাই, তার মানে তোমরা ভাবতে পারো আমি হচ্ছে clock Tower এর রাজা, মানে clock Tower এর রাজা। Boom, emote shot, emote shot কিন্তু আমরা দিয়ে ফেললাম। তার মানে তোমরা বুঝতে পারছো আমি কিন্তু হয়ে গেলাম হচ্ছে clock Tower এর রাজা ফাইনালি। এ উপরে নাকি আরেকটা এনিমি আছে নাকি? তাহলে তো clock Tower রাজা তো আর হওয়া যাবে না, আরেকটা যদি এনিমি থাকে বাইরে clock Tower রাজা হওয়া লাগবো না নাইগা। তার মানে আমি এখন clock Tower এর রাজা, বুঝতেই পারছো, ঠিক আছে। তো আমরা এখন ছাদের উপরটা একটা স্ক্রি ইয়ার থাম্বনেল বানা থাম্বনেল বানানোর জন্য কিন্তু ইমোট দিয়ে একটা স্ক্রিনশট নিয়ে নিব, ঠিক আছে। তো আমি কিন্তু এই যে ইমোট বানানোর জন্য ইমোট দিয়ে দিলাম। আর বুঝতে হবে এখন হচ্ছে clock Tower রাজ একদম সাডে ওইটা দেখ রাজা রাজা মেহ মেহ হচ্ছে রাজা হো রাজা। তো গাইস আমি কিন্তু ঘোরাঘুরি করতেছি ঘোরাঘুরি করতেছি কিন্তু এনিমি আর পাইতাছি না। তার মানে বোঝা হচ্ছে যে বসেই এখানকার রাজা হয়ে গেলাম clock Tower এর এই বস F A Y T gaming হয়ে গেল হচ্ছে রাজা। তো আমরা এখান থেকে কি কেনা যায় দেখি, এখান থেকে ফ্রি ইয়া নিমো আর ইয়া স্কোপ কিনা নিলাম চার লেভেলের, যেমন এটা ইয়া দিয়ে মারা লাগে। যাক সমস্যা নাই, কোনো ব্যাপার না ভাই। ব্যাগটা আনতে যাওয়া লাগবো, ব্যাগ নাই আমার কাছে, দুই লেভেলের মনে ব্যাগ আছে, ব্যাগটা নেওয়া লাগবো। ওরে এসি তিন আছে, এসি নিয়ে নিবো, হয় এসি টেন নিয়ে নিই, যাক বালিব, সমস্যা নাই, কোনো ব্যাপার হয় না, ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার হয় না। কিরে ভাই ব্যাগ কো, ব্যাগ না নিতে পারলাম, ও এই নিছে এই যে এখানে। আরে ভাই আমি তো কই কিরে ব্যাগ কো, ব্যাগ তো খুঁজে পাইলাম না, পাইছি পাই, সমস্যা নাই। তো গাইস টপ কিন্তু ভাই কইতে কইতে ষোলো হয়ে গেছে। What is this is the কাঁচামরিচ, কইতে টপ ষোলো হয়ে গেল গা ভাই, টপ পনেরো ভাই, ষোলোতে তো অনেক তাড়াতাড়ি নেমে যায়, কই কিল মিল আরো মানে লইতে পারবো না, কিলই লইতে পারলাম না, দৌড় যা। তো গাইস জন্ম না জুনাইতে আসে দিকে কিন্তু আমরা কিন্তু এখন clock Tower এর রাজা সাইরা চলে গেলাম মহারাজা। কিন্তু জুনাইতে আসে দেখে হচ্ছে যাইতাছি গা, তার মানে তোমরা বুঝতেই পারছো আমি হচ্ছে clock Tower রাজা হয়ে গেলাম, ঠিক আছে। এর আগের বার কিন্তু হয়েছিলাম ফ্যাক্টরির রাজা, বিমা শক্তির রাজা, ঠিক আছে, ফ্যাক্টরির রাজা হয়েছি, বিমা শক্তির রাজা হয়েছি। আজকে কিন্তু আমরা হয়ে গেলাম হচ্ছে clock Tower এর রাজা। তো আমার সামনে কিন্তু মনে হচ্ছে ইয়াটা ফ্লুট করতেছে নাকি, কে জানে, যাই দেখি কি হয় সামনে। তো গাইস সামনে মনে হচ্ছে নেমে আসে না, নাই নাই গা মনে হচ্ছে। যাক হুন্ডাটা নিতাম আগে, হ্যাঁ হুন্ডাটা নিয়েই আর্সেনালের ভিতরে ঢুকি, দেখি এখানে কি গান পাওয়া যায়, কি গান পাইলে লুট করা যাইব। যাক দেখি কি গান পাই এখানে। ভাই ই আছে ভাই এসবিডি, এসবিডি নিয়ে নিলাম। ড্রাগন আপ, ড্রাগন আপটা কিন্তু করা চলে। হুন্ডার নিয়ে কিন্তু আমরা হচ্ছে R one five version four নিয়ে কিন্তু আমরা হচ্ছে বাইর হয়ে যাবো। R one five version four ঘুরায় নিলাম, পিপি। যাক, আমরা কিন্তু একটু হালকা পাতলা বিনোদন দিলাম, কোনো ব্যাপার না। তো আমরা কিন্তু এখন গাড়িটা নিয়ে হচ্ছে চলে যাচ্ছি বিদেশে, বিদেশে মানে এনিমি এনিমি খুঁজতেছি কিন্তু এনিমি পাইতাছি না। এনিমি কোনডে? এটা কাকু হুন্ডা লয়ে নামলো, দৌড় ভাই, কি ধরতে পারমু? যা ঘর ধরা লাগবে না, কিল পামু না, দেহি পাইলেও পাইতে পারি, সমস্যা নাই, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। আরে ভাই আরেকটা ডুয়া খাইয়া লাইলাম, গাইতে নামছে, গাইতে নামছে, ডুয়া ডুয়া। আরে ভাই ডুয়াটা লাগাইতে পারলাম না, দেহি মারি মারতে পারি নাকি রে, ড্যামেজ। ও রে কি এরে ভাই আমার সামনে তো মারতাছে, what is this? তাড়াতাড়ি একটা সুপার মেরে মাইরা আমারে হতায় দিল, একদম খেল খতম করে দিছে। দৌড় ভাই যা যা, কোনো কিছু করার নাই। যাক গাইস, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।